Hello everyone, আসসালামু আলাইকুম। This is Sumaiya Bushra, চলে আসছি রোজ প্যাটেল থেকে। আজ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড সেই সাথে আরাম দুটোই একসাথে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম সুন্দর সুন্দর কিছু কর্ডস কালেকশন নিয়ে। So please don't miss, please join everyone and please let us know লাইভের সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি সব কিছু একদম পারফেক্টলি পারফেক্ট আছে কিনা। অ্যান্ড এর মাঝে কিন্তু আমি আপনাদের সাথে অ্যাড্রেসটাও শেয়ার করে দেবো, because এত নাইস অ্যান্ড এত মানে ইজিয়েস্ট একটা লোকেশনে আমাদের এই রোজ প্যাটেলের স্টোরটা আপনারা পাচ্ছেন। সো আগে একটু জয়েন হতে থাকবেন সবাই। আজকে ফার্স্ট টাইম আমি রোজ প্যাটেল থেকে লাইভটা করছি অ্যান্ড দেখতেই পারছেন যে খুব সুন্দর একটা কর্ডস পরে কিন্তু আমি চলে আসছি। সুপার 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 কমফোর্টেবল। আমি লিটারেলি লাইভটা স্টার্টিং এর আগে আমি আপুকে বলছিলাম যে মানে এত আরাম, এটা মানে মেটেরিয়ালসটা মনে হচ্ছেই না যে কোনো আমি মানে এটা সিল্ক বেসিক্যালি, বাট এত সফট, এত সফট, এত সফট। আমি সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। I am super excited, so please আপনারাও আর মিস করবেন না, লাইভের সাথে জয়েন হয়ে যান। অ্যান্ড আমার সাথে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে কিন্তু, because আমি খুবই অল্প টাইমে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে ইচ অ্যান্ড এভরি কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ সাইজ আপনারা পাবেন। অ্যান্ড যদি সাইজ ইন কেস আমাদের স্টক আউট হয়ে যায়, আমরা রিস্টক করে দিতে পারবো বা আপনাদের জন্য প্রি অর্ডার রাখতে পারবো। সো নো ওয়ারিজ, আপনারা জাস্ট অর্ডারটা কনফার্ম করতে শুরু করবেন যত তাড়াতাড়ি পারেন, যত স্টক শেষ হওয়ার আগেই, ঠিক আছে? প্লিজ সবাই একটু কমেন্টস করবেন লাইভের সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি সব কিছু ঠিক আছে কিনা। দেন আমি আপনাদের সাথে শেয়ার মানে সুন্দর সুন্দর কালেকশনগুলো শেয়ার করবো। অ্যান্ড এরই মাঝে আমি একটু আপনাদের সাথে আমাদের অ্যাড্রেসটা শেয়ার করে দিই, সো that আপনারা ফিজিক্যালি ভিজিট করেও আমাদের কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। ওকে, সো রোজ প্যাটেলের অ্যাড্রেসটা হচ্ছে 6th floor, house number 44। এটা হচ্ছে Banani road number 12, E block. And এটা বেসিক্যালি হচ্ছে আভানজা না, আভানজার ইয়েটাতেই হচ্ছে আপনারা রোজ প্যাটেল পেয়ে যাচ্ছেন। আভানজার যে স্টোরটা আছে, এটা is a multi brand store, but আপনারা এখানে রোজ প্যাটেলের কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর রোজ প্যাটেল কালেকশনগুলো ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। সো don't miss, join হতে থাকেন। অ্যান্ড সেই সাথে আবারও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে বা কিছু জানার থাকে, Do comments, সমস্যা নেই, আমি আপনাদের সাথে অবশ্যই, আপু আছেন আমার সাথে, আমরা দুজন মিলে আপনাদের যে কোনো কোয়ারিজ থাকলে আমরা সেটাকে ইয়ে করে দিব, ঠিক আছে, বলে দিব সব কিছু। ওকে, সো আর দেরি না করি, আজকে সুন্দর কিছু কালেকশনস দেখাবো আপনাদেরকে। আমার সিরিয়াসলি মনটা চাচ্ছে, আমি যদি মানে পসিবল হতো, এখন যদি নাইট টাইম না হতো, মানে এরকম ইভিনিং টাইমটা না হতো, তবে আমি সিরিয়াসলি আমি এখন গিয়ে প্রোডাক্টগুলোর পিকচার নিতাম। সিরিয়াসলি আমার এত ভালো লাগছে ড্রেসগুলো, এত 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 কমফোর্টেবল। সো আমি আমার ড্রেসের ডিটেলস অ্যান্ড সাথে আরেকটা খুব সুন্দর পার্ল হোয়াইট কালার আপনাদেরকে দেখাবো। সো দুটো ড্রেসই একই ডিজাইনের মাঝে পাচ্ছেন, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকছে, বাট কালার কম্বিনেশনগুলো আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। আচ্ছা, কেমন আছে বুশরা আপু? আলহামদুলিল্লাহ শান্তা ভালো আছি। আপুরা প্লিজ যারা লাইভে থাকবেন please do share the live and সাথে থাকতে হবে কিন্তু আজকে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আজকে খুবই দারুণ কর্ডস দেখাবো। ওকে, সো স্টার্ট করছি খুবই সফট, সবার সবার পছন্দের পার্ল হোয়াইট কালার দিয়ে, অ্যান্ড এটা থাকছে Malay Silk মেটেরিয়ালসের মাঝে, ঠিক আছে। কর্ডস কিন্তু এখন আপনারা সিল্ক অনেক ব্র্যান্ডস আছে, পাকিস্তানি অনেক ব্র্যান্ডস আছে যারা সিল্কের মাঝে নিয়ে আসছে, কিন্তু যেহেতু ওয়েট চার্জটা অনেক বেশি থাকে, সো Price রেঞ্জটাও দেখা যায় 5K 6K এরকম চলে যায়। সো এই কারণে আমরা চেষ্টা করেছি, বা রোজ প্যাটেল এর যে ওনার আপু আছেন উনি ট্রাই করছেন যেন একদম বাজেটের মাঝে আপনি একটা অফিস গোয়িং হোক বা হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য হোক বা রেগুলার র্যান্ডম ব্যবহারের জন্য হোক, ফ্রেন্ডসদের সাথে আউটিং এর জন্য হোক, এই ধরনের একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসার। ওকে, সো একদম সুন্দর পার্ল হোয়াইট কালারের সাথে লাইট ব্লু অ্যান্ড ইন্ডিগো ব্লুর একটা দারুণ সুন্দর আপনি কম্বিনেশন পাচ্ছেন এই ড্রেসটাতে। ফ্রন্ট সাইডে এরকম নাইস একটা ডিজাইন করা থাকবে আপনাদের জন্য। অ্যান্ড এখানে একটা ব্যাপার আছে, এটা কিন্তু আপনারা একটু আমরা বলতে পারি ফিশ টেল কাট যেটা বলে, এরকম সুন্দর একটা টেল কাটের মাঝে ডিজাইনের আপনি আমাদের ঠিক ড্রেসের দামান পার্টটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু ছোট্ট একটা মানে এরকম ছোট্ট একটা স্লিভসের পার্ট আছে, খুবই ছোট্ট করে একটা স্লিভস দেওয়া আছে। অ্যান্ড একটা মজার ব্যাপার হচ্ছে ড্রেসগুলোর না, এই যে দেখেন এখানে কিন্তু কোনো মানে ইয়ের পোর্শন নেই, লাইক আমরা বলি না স্লিভসের কোনো আলাদা করে বর্ডার নেই। অ্যান্ড ড্রেসগুলোর প্রত্যেকটা এত সুন্দর একটা ডিজাইন আনা হয়েছে, এত সুন্দর একটা ফিটিং আনা হয়েছে যে এটা যে কোনো বডি সাইজের আপুরা পরতে পারবে। লাইক এটা 46 পর্যন্ত আপুরা ইনশাল্লাহ নিয়ে আপনারা আরাম করে পরতে পারবেন। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো পরার পর আপনাকে ভীষণ স্লিম লাগবে, because এটা আমি পরেছি, দেখেন আমি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার স্বাস্থ্য অনেক ভালো, ঠিক আছে। আমি সবসময় এটা স্বীকার যাই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার মানে মোটামুটি একটু স্বাস্থ্য আছে। সো তারপরও দেখেন আমাকে একটু স্লিম লাগছে because of this কি বল প্যাটার্নটার জন্য আপনাকে এরকম সুন্দর একটা প্যাটার্ন আপনি পাচ্ছেন। স্লিভটাও খুব নাইস, একদম লুজ প্যাটার্নের মাঝে স্লিভটা পেয়ে যাচ্ছেন, ডাবল লেয়ারের বর্ডার করা থাকবে। And here is the back side, just amazing. আপুরা কেমন লাগছে কালেকশনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কালেকশনটা, খুবই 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 সফট মালাই সিল্কের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা এরকম নাইস প্যান্ট কাটিং এর মাঝে পাচ্ছেন, না লুজ না আপনার খুব ইয়ে হচ্ছে টাইট হচ্ছে, এরকম কোনো ডিজাইন না, খুবই সফট একটা মেটেরিয়ালসে খুবই নাইস একটা ডিজাইনের মাঝে আপনি পেয়ে যাচ্ছেন। So here is the full set, please take a screenshot. আমি প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করবো এখনই। You look so beautiful, thank you. So আমি প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করবো। সো এর আগে আপনারা চাইলে একটু গেস করতে পারেন যে প্রাইসটা কত হতে পারে। খুবই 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 রিজনেবল থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, শেয়ার করেই দিই না। সো প্রাইসটা আজকে থাকছে আপনাদের জন্য অনলি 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 2850 টাকা। সো এত সুন্দর একটা কর্ডস কালেকশন, এগুলো আপনারা যদি অন্য কোনো জায়গা থেকে নিতে যান, এগুলো ট্রাস্ট মি কাপড়ের জন্য আপনারা বলবেন আচ্ছা এরকম তো কিছুই নেই, না কোনো সিকোয়েন্স আছে না কিছু আছে, তারপরে দেখবেন প্রাইস চলে আসবে 5000 টাকা, 6000 টাকা, ঠিক আছে? এরকম কটনের মানে সিল্কের মাঝে আপনাকে দিবে, বা আর একটু ভারী হবে। এখন তো শাটিন সিল্কগুলো খুব চলতেছে, বাট আমাদেরগুলো একদম সফট Malay Silk, ঠিক আছে? বললাম না একদম মানে এখন তো প্রচন্ড গরম, এরকম গরমে আপনারা আরাম করে পরতে পারছেন, র্যান্ডম রেগুলার ইউজ করতে পারছেন। খুবই আরামের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ওকে, এরকম না যে বুশরা আপু লাইভে আসছি বলার জন্য বলতেছি, তা কিন্তু না। বুশরা আপু মন থেকে আজকে বলতেছি আপনাদেরকে, ঠিক আছে? একদম মন থেকে বলতেছি। কালেকশনগুলো আমার কাছে, আমাকে যদি কেউ পার্সোনালি ফোন দিয়ে বা টেক্সট করে জিজ্ঞেস করে বুশরা তুমি লাইভ করলে তোমার কাছে কেমন লেগেছে কালেকশনগুলো, আমি মন থেকেই বলবো যে আপনি অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মাত্র 2850 টাকাতে আপনি এই কালেকশনটা পাচ্ছেন। সো আপনি অবশ্যই আপুরা যারা আমাকে মানে যদি কেউ টেক্সট করেন বা আমাকে ফোন করেন, আমি বলবো ডেফিনেটলি ড্রেসগুলো নিয়ে নেবেন। সো আমার কালারটা যদি ভালো লাগে এটার একটা স্ক্রিনশট রাখতে পারেন আপনারা, আমি লাইভের মাঝখানে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। সো এই ড্রেসটার যে যে কালার্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমি সবগুলো কালার্স দেখাবো। সেম মেটেরিয়ালসের মাঝে পাচ্ছেন the next one, এটা থাকছে আপনাদের বটল গ্রিন কালার, ঠিক আছে? বটল গ্রিন কালারের মাঝে আপনারা পাচ্ছেন, and it's a beautiful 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 combination. So খুবই সুন্দর একদম আপনি পার্ল হোয়াইট অ্যান্ড গ্রিন, এটা হচ্ছে, এটাকে কি গ্রিন বলবো একটু, আচ্ছা এটাও গ্রিন না, এটা ইয়া বলে এটাকে এমারেল্ড গ্রিন, এরকম কালারের একটা টোনের সাথে পার্ল হোয়াইটের একটা কম্বিনেশনের আপনি খুবই নাইস কালেকশনটা পাচ্ছেন। আবারও বলছি এই প্যাটার্নটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা প্যাটার্ন, যে প্যাটার্নটা আপনি নর্মালি কোনো ড্রেস বা কর্ডসে পাবেন না, ঠিক আছে? খুব সুন্দর একটা প্যাটার্নের মাঝে আপনি ড্রেসটা পাচ্ছেন, সো that আপনারা যে কোনো বডি সাইজের আপনারা পরবেন, দেখবেন যে এই পার্টটা লুজ থাকবে কিন্তু আপনার ওয়েস্টের যে ইয়েটা শেপটা এটা আবার খুব সুন্দর করে চলে আসবে। এটাও আপনি খুবই নাইস একটা ফিশ টেইল কাট ডিজাইনের মাঝে দামানটা পেয়ে যাবেন। ছোট্ট একটা স্লিভস আছে অ্যান্ড এখান থেকে স্লিভসটা একটু লুজ প্যাটার্নের মাঝে করা হয়েছে, because summer, প্রচন্ড গরম, that's why. Here is the back side, পুরো সলিডের মাঝে পেয়ে যাবেন। অ্যান্ড এই থাকছে সেম মেটেরিয়ালসের মাঝে প্যান্ট। সো ড্রেস অ্যান্ড প্যান্টের মেটেরিয়ালসটা কিন্তু আপনারা সেম টু সেম পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন একদম ছোট হয়ে যায়, ঠিক আছে? মানে কাপড়গুলো এত সুন্দর যে আপনার হাতে ছোট করে চলে আসবে। Okay, nice collection, beautiful design, thank you. So here is the dress. Please ঝটপট করে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন আপুরা, যার যেটা ভালো লাগবে আজকে। So here is the co-ords and এটারও Price থাকছে আপনাদের জন্য আজকে সেম 2850 টাকা। সো আপনি চাইলে আমারটাই নিতে পারেন অথবা এই সুন্দর বটল গ্রিন কালারটাও নিতে পারেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো সব free size. Okay, thank you রোদসী আপু, খুবই নাইস কিছু কালেকশন আজকে। আমি মানে পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব যে if possible আপনারা অফিসে যাওয়ার জন্য বা র্যান্ডম রেগুলার ইউজের জন্য নিয়ে নেন। Okay, here is the next one. এই দেখেন, আচ্ছা বনানী যদি আপনাদের জন্য যদি Easy হয় আমাদের বনানী আউটলেটটা ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনে order করতে পারবেন, ঠিক আছে? আমাদের অনলাইনে থ্রুতেও order করা যাবে, সো কোনো প্রবলেম নাই। আপনারা জাস্ট কোন কালারটা নিতে চাচ্ছেন অ্যান্ড সাইজটা মেনশন করবেন, লাইক আপনি অ্যাকচুয়ালি কোন সাইজটা পরেন, ঠিক আছে? হতে পারে 38, হতে পারে 40, হতে পারে 42, 44, 46, যেই সাইজটাই আপনি পরেন না কেন সেই সাইজটা, এক্স্যাক্ট সাইজটা আমাদেরকে মেনশন করবেন। বাকি আপু আপনাদেরকে বুঝে সুন্দর করে ড্রেসটা সেন্ড করে দিবে। ওকে, সো নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি and here is another one, another beauty. এটাও অনেক সুন্দর একদম। এটা থাকছে আপনাদের জন্য, এটাকে তো ইন্ডিগো ব্লু বলে না আপু? এটা একটু রয়্যাল ব্লু নাকি? আচ্ছা, রয়্যাল ব্লু টাইপ কালার টোনের মাঝে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। অ্যান্ড কম্বিনেশনটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের একটা দারুণ সুন্দর জাস্ট ক্লাসি একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন ড্রেসটাতে। ওকে, নাইসলি ফুল ড্রেসটা Malay সিল্কের মাঝে পাচ্ছেন। It's not malai cotton, it's malai silk. একদম একদম মানে মনে হচ্ছে যে মানে ঘুমাই থাকে, এত আরাম, মানে আপনার লিটারেলি মানে সত্যি সত্যি আপনার মনে হবে যে এটা এসি। এই ড্রেসটা এত ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে এই সামারের জন্য আপু একদম পারফেক্ট। আমি জানি না, মাশাআল্লাহ ওনার মাথায় অনেক বুদ্ধি, আমি বলবো যে এত সুন্দর কালেকশন, এত আরামের কিছু কালেকশন গুলো আপু নিয়ে এসেছেন। সো মাশাআল্লাহ এটা নেকটা খুবই সুন্দর ডিজাইন, স্লিভটাও সেম ওয়েতে আপনাদের জন্য ডিজাইন করা থাকবে। And here is the pant collection. Okay, খুবই নাইস একটা প্যান্ট কালেকশন আপনি ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, ঠিক আছে, এটা রয়্যাল ব্লু কালার টোনের মাঝে আপনি পাবেন। ড্রেস অ্যান্ড প্যান্টের মেটেরিয়ালসটা সেম টু সেম হবে, জাস্ট চেঞ্জ থাকছে আপনাদের জন্য কালারটা, that's it. সবকিছু বাকি সব আদার ডিটেলস সবকিছু সেম থাকছে। এই যে নিচে এরকম সুন্দর একটা fish cut, fish tail cut যেটা বলে, খুব সুন্দর এরকম ডিজাইন থাকছে।
প্যান্ট সহ ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 2850 টাকা। এটা অন্য কোনোখান থেকে নিলে 3.5-4-এর নিচে কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি এরকম একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের জন্য শুধুমাত্র। ওকে, সো রেখে দিব আপুরা, সাইজ মেনশন করে এখনই অর্ডারটা প্লেস করে দেন, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। শেষ হওয়ার আগে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। ওকে, আমি নিজেই ভাবতেছি, আমি কিন্তু লাইভও করছি, আমি কিন্তু কালারও দেখছি আমি কোনটা নিব, because আমার প্রচুর ড্রেস লাগে, যেহেতু আমরা সবসময় লাইভ করি, আমাদের বিভিন্ন ফাংশন থাকে, ইভেন্টস থাকে, আমাদেরকে হিউজ ড্রেস ক্যারি করতে হয়। সো আমি নিজেও দেখছি যে আমি আসলে কোনটা নিব। আপুকে একটু আগে বলছিলাম যে এত সুন্দর প্রত্যেকটা individually each and every colour is pretty, আমি কোনটা পছন্দ করবো কোনটা নিব, আমি এটাই আপুর সাথে শেয়ার করছিলাম। সো এটাও সেম ব্ল্যাক টোনের সাথে খুব সুন্দর ব্লু এর একটা কম্বিনেশন আপনারা পাচ্ছেন, অ্যান্ড এই ডিজাইনটাও জাস্ট অ্যামেজিং, খুবই নাইস একটা, মানে এটা কিন্তু <coughs> স্লিভসটা আলাদা করে থাকছে না, কোনো শোল্ডার নেই, জাস্ট আপনার নেক থেকে স্টার্টিং হয়ে স্লিভসটা চলে আসবে। ওকে, অ্যান্ড সেই সাথে সুন্দর একটা ফিটিং পাচ্ছেন, আর যেহেতু মেটেরিয়ালসটা খুবই সফট সফট, নাইস একটা ফিটিং পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাতে। ওকে, স্লিভসটাও খুবই নাইস, এই দেখুন খুব সুন্দর একটা বর্ডার করা আছে, অ্যান্ড খুব হাবি যাবে কিচ্ছু না, সিম্পলি গর্জিয়াস একটা, সিম্পলি বিউটিফুল একটা কালেকশন। ব্ল্যাক অ্যান্ড ব্লু এর কম্বিনেশনের মাঝে পাচ্ছেন। প্যান্টের ডিজাইনটাও খুবই সুন্দর, এই থাকছে আমাদের মানে ওয়েস্ট পার্টটা, and here is the pant collection. Full pant কালেকশনটা খুবই নাইস, Malay Silk এর মাঝে পাচ্ছেন, অ্যান্ড এটার প্রাইসও সেম থাকছে আপনাদের জন্য 2850 টাকা। আবারও অ্যাড্রেসটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সো আপুরা যারা আপনাদের বনানীতে আসা হয় বা বনানীতে আপনারা থাকছেন বা গুলশান বা মানে ঢাকার মানে বনানীর আশেপাশে, আপনাদের জন্য যদি Easy হয় আমাদের লোকেশনটা, please do visit our store. এটা হচ্ছে Banani road number 12 E block and house number A block, E block না, আমি তো জানি ই ব্লক। হ্যাঁ আপু কিন্তু দিছে আমাকে ই ব্লক, দাঁড়ান আমি আবার দেখে বলি, ওয়েট ওয়েট। আচ্ছা আমি বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের জন্য Banani road number 12 E block, house number 44, 6th floor. Okay, so আপনারা যদি আসেন অবশ্যই আমাদের এই অ্যাড্রেসটা আপনি যদি গুগল করেন সেক্ষেত্রেও লোকেশনটা পেয়ে যাবেন, খুব Easy যেহেতু লোকেশনটা, সো গুগল করলেও পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের স্টোরটা ভিজিট করে সুন্দর কালেকশনটা নিয়ে যাবেন, রোজ প্যাটেল, ঠিক আছে। So here is the full dress, price থাকছে মাত্র 2850 টাকা আপুরা। So don't miss, don't be late, just take a screenshot and order place করে ফেলবেন এখনই। ওকে, সো এটা রেখে দিচ্ছি অ্যান্ড নেক্সট ওয়ানের দিকে যাবো এবার।
সো নেক্সট ওয়ান যেটা থাকছে এটাও খুব সুন্দর, এটা অলিভ কালারের মাঝে থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, বাট ব্ল্যাকের দুটো ভার্সন আছে, ঠিক আছে? বাকি সব কালার আপনি একটা একটা করেই পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর অলিভ টোনের মাঝে আপনি নাইস একটা কম্বিনেশন পাচ্ছেন। ওকে, আর এটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে ক্রিম কালার, বা এটাকে আমরা কি বলি, ব্রাউনিশ না, brown tone and off white বা পার্ল হোয়াইটের একটা খুব সুন্দর কম্বিনেশন দেওয়া হয়েছে। সো কালার কম্বিনেশনগুলো এত বেশি সফিস্টিকেটেড যে ড্রেসগুলোকে আরো বেশি নাইস করে ফেলছে। ওকে, সো এই থাকছে আমাদের ড্রেসটা, and here is the pant. সম্পূর্ণ সিল্ক, Malay Silk মেটেরিয়ালসের মাঝে আপনারা পাবেন। সামার ফ্রেন্ডলি, এর থেকে আরামের মেটেরিয়ালস আর হয় না, সত্যি কথা। সামার ফ্রেন্ডলি যদি আমি কোনো সিল্ক মেটেরিয়ালস বলি, এর থেকে আরাম লিটারেলি আর হচ্ছে না আপনাদের জন্য। সো নাইস এই মেটেরিয়ালসটা সহ নাইস এই ডিজাইনটা ভালো লাগলে নিতে পারছেন এখনই আপুরা। অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর একটা কোর্স পেয়ে যাচ্ছেন। সব সময় আপনারা অফিসে হোক বা রেগুলার হয় না, বা বাবুদেরকে স্কুল থেকে আনতে যাচ্ছেন বা হয়তো বাজারে করতে যাবেন বা ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউটে যাবেন, এসব ইয়েতে খুব ইজিলি আপনি জাস্ট দেখেন আমি একটা পার্লের ইয়াররিংস দিয়ে ক্যারি করে ফেলেছি, ঠিক আছে? আপনিও এরকম ছোট্ট একটা পার্লের ইয়াররিংস বা ছোট্ট একটা স্টোনের ইয়াররিংস দিয়ে আপনি ইজিলি সুন্দর মতন এই ড্রেসটাকে কিন্তু ক্যারি করতে পারছেন। সো হ্যাঁ, আচ্ছা বলতে মনে নেই, ইভেন তো আপুরা আপনারা যারা হিজাব করেন, দেখেন এই হিজাবি আপুরাও কিন্তু খুব ইজিলি বা সুন্দর করে আপনারা হিজাব দিয়েও পরতে পারেন।
হিজাব করে ওদের জন্য কিন্তু খুবই সুন্দর।
আমি একদিন হিজাব করেও এরকম কর্স পরে আসবো, আপনারা দেখেন অ্যাকচুয়ালি কত সুন্দর লাগে। অ্যাকচুয়ালি হিজাব করেও আমার হিজাবি আপুরাও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। সেম Price মাত্র 2850 টাকা, ঠিক আছে? এই যে কোনো একটা কালার পিক করেন আপনি, পিক করে পার্ল হোয়াইট বা এরকম বেস টোন দিয়ে আপনি সুন্দর মতন একটা হিজাব করে নিতে পারছেন। ওয়াও, কি পারফেক্ট লাগবে মাশাআল্লাহ দেখতে, ঠিক আছে? পুরো ইনানি। সো এটার Price থাকছে সেম 2850 রেখে দিয়েছি, সাইজ অ্যাভেলেবল আছে। সো আপনাকে যেটা করতে হবে ইনবক্স করে অর্ডারটা প্লেস করতে হবে। Here is the next one. Okay, so here is the next one, and এটা থাকছে ব্ল্যাকের সাথে হট পিঙ্কের নাইস কম্বিনেশন, ঠিক আছে? এই যে আমি যেটা পরেছি এরকম সুন্দর একটা খুবই নাইস কম্বিনেশন আপনি পাচ্ছেন। হট পিঙ্ক আছে অ্যান্ড লাইট একটা ল্যাভেন্ডার টোন আছে। এটা পুরোটা সিল্ক মেটেরিয়ালস এর মাঝে পাচ্ছেন। So dress and everything are same materials. আচ্ছা, আরেকটা কথা আপুরা, আপনারা হয়তো মনে করতে পারেন বুশরাবু কমেন্ট পড়ছে না। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমার এখানে কমেন্ট আসছে আবার সাথে সাথে গায়েব হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি জানি না এটা আমার এখানে হচ্ছে। সো আপনারা অনেকেই কষ্ট পেতে পারেন যে বুশরা আপু কমেন্ট করছে কিন্তু কমেন্ট পিক করছে না। অ্যাকচুয়ালি তা না, কমেন্টসগুলো মানে ইয়ে হয়ে যাচ্ছে, হাইড হয়ে যাচ্ছে কেন জানি। Okay, so here is the full dress. খুব সুন্দর ব্ল্যাক এর সাথে আপনি নাইস একটা হট পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডারের কম্বিনেশন পাচ্ছেন। অ্যান্ড এটা পরলেও মাশাআল্লাহ দেখতে ভীষণ সুন্দর লাগবে। এই যে খুবই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড এইটারও Price সেম 2850 টাকা। আমি কিন্তু দুটো ডিজাইন দেখাবো, সো এই ডিজাইনগুলোর এটাই ছিল লাস্ট পিস, আর একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, ঠিক আছে, কর্ডসের মাঝে। ওইটা আর একটা নাইস ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সাইজেস অ্যাভেলেবেল আছে আপুরা, আপনারা স্টোর ভিজিট করে পারচেস করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। ওকে, নেক্সট ওয়ানের দিকে যাব। ওকে, সো নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি and here is the next one. আরেকটা ডিজাইন দেখাবো যেটা বলেছিলাম, সেটা হচ্ছে খুবই সুন্দর। আপু হোয়াইটটা দেন। ওকে, সো নেক্সট যে ডিজাইনটার দিকে যাব, which is this one. এটা আবার আমাদের কিছুটা এক্সক্লুসিভ, ঠিক আছে, লাস্টের থেকে এটার থেকে এটা কিছুটা এক্সক্লুসিভ, বাট এটাও অনেকটাই বাজেট ফ্রেন্ডলি আমি বলবো। সো এটা বেসিক্যালি খুব সুন্দর একটা সিল্কের মাঝে থাকছে। এটা কিন্তু Malay Silk, বাট এটা আবার একদম পিওর সিল্ক মেটেরিয়ালসের মাঝে আপনি পাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড সুন্দর পিওর সিল্কের মেটেরিয়ালসগুলো আপনাদের ভালো লাগবে, because ওগুলো কোনো আপনাকে হেজিটেট করবে না। শাটিন সিল্ক অনেক মানে ইয়ে হয়, খুব গরম লাগে অ্যাকচুয়ালি, ওগুলোর ভেতর দিয়ে এয়ার পাস করে না, that's why. But এটা খুবই সফট একটা সিল্কের মাঝে পাচ্ছে, পিওর সিল্কের মাঝে। অ্যান্ড সেই সাথে এটার ডিজাইনটা খুবই নাইস, একটা ছোট্ট ফ্রক স্টাইলে আপনি টপ পার্টটা পেয়ে যাচ্ছেন, খুব ছোট্ট করে একটা ফ্রক স্টাইলের মাঝে আসবে ড্রেসটা। অ্যান্ড এখানে নেক স্লিভসটা খুবই কিউট একটা, এখানে হচ্ছে এই স্লিভসের ডিজাইনটার নামটা কি, খুব কিউট একটা হচ্ছে কুচি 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 করে একটা ডিজাইন থাকে না, এটা মানে একটু আগের দিনে বেশি ইউজ হতো, এখন আবার আগের ট্রেন্ডগুলো চলে আসছে। সো নাইস একটা ডিজাইন আপনি পাচ্ছেন। অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের ডিজাইনটা। ওকে, খুব সুন্দর, এখানে কিন্তু আপনাদের জন্য বাটনস করে দেওয়া হয়েছে, খুব প্রিটিয়েস্ট একটা ডিজাইন পাচ্ছেন আপনি স্লিভটাতে। And here is the dress, mini একটা ফ্রক স্টাইলের মাঝে আপনি ড্রেসটা পাবেন। নেকটাতে খুব নাইস কিছু ওয়ার্ক আছে, লাইক এখানে পুরোটাই হচ্ছে আপনাদের গোটা পাটি সিকোয়েন্স করে ওয়ার্ক করা। অ্যান্ড সেই সাথে কিছু এই সেকশনটাতে দেখেন কিউট কিছু কারদানা আপনাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে পার্লস। ওকে, কারদানা অ্যান্ড পার্লস অ্যাড করে দেওয়া হচ্ছে। এটা আবার একটু এক্সক্লুসিভ, ওই যে বললাম কোনো একটা পার্টিতে যাচ্ছেন বা কোনো একটা দাওয়াতে যাচ্ছেন, আপনারা ক্যারি করতে পারবেন। অ্যান্ড এর সাথে যে প্যান্ট কালেকশনটা থাকবে এটাও খুবই নাইস, খুব সুন্দর একটা ডিভাইডার শেপের মাঝে আপনি প্যান্ট কালেকশনটা পেয়ে যাচ্ছেন অ্যান্ড পিওর সিল্ক মেটেরিয়ালসের মাঝে থাকবে। So here is the full dress. If possible just take a screenshot and আমি একটু প্রাইসটা শেয়ার করে দেই এই ড্রেসটারও। এগুলোর সাইজ আছে আমাদের কাছে অ্যান্ড এটা খুব সুন্দর কালেকশনটা সেমি লং এর মাঝে পাচ্ছে। Price থাকছে আপনাদের জন্য আজকে 3000 টাকা, 3000 টাকা পুরো। Size is available, so please just take a screenshot and order place করে দিবেন।
আচ্ছা, colour customized can be possible. So আপনারা হচ্ছে একটু আপুর সাথে বা আমাদের পেজে ইনবক্স করবেন। ওকে, কালার্সের জন্য পেজ ইনবক্স করে দিবেন। Okay, so here is the next one. So এটার সেমটাই, জাস্ট ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাকে একটু একসাথে করে দিন, হ্যাঁ, দুটো। সো এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। সো আমি দুটো কালার পাশাপাশি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন, ওকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন আজকে, যেটা আপনার পছন্দ হবে। ওকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, সো সেম সেম সব কিছুর ডিটেলস সেম থাকছে। এটাও সেম, আপনারা সিল্ক মেটেরিয়ালস এর মাঝে পাচ্ছেন, একদম পিওর সিল্ক মেটেরিয়ালস। নেকটাতে খুবই নাইসলি কিছু ওয়ার্ক আছে, এমব্রয়ডারি, ছোট ছোট সিকোয়েন্স, গোটাপাটি ওয়ার্ক সব কিছু করা থাকবে। এটাও কারচুপির ওয়ার্ক আছে এখানে ছোট্ট করে। আর এখানে একটা কুচির ডিজাইন আছে আপনাদের জন্য, প্লেটেড করে খুব নাইস একটা কুচি ডিজাইন করে দেওয়া হয়েছে। সো এই থাকছে আমাদের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড খুবই নাইস একটা ইয়েও পাচ্ছেন আপনি। স্লিভসের ডিজাইনটা খুব ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে। এই থাকছে আমাদের স্লিভসের বটমটা। সো খুবই কিউট একটা ডিজাইনের মাঝে নাইস একটা কালেকশন আজকে আপনি পেয়ে যাবেন। ওকে, ইয়ে ফোন দিচ্ছে বৃষ্টি। আচ্ছা, সো এই থাকবে আপনাদের জন্য আমাদের খুব সুন্দর প্যান্ট কালেকশনটা। ওকে, ডিভাইডার শেপের মাঝে খুবই নাইস একটা প্যান্ট কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। সো ভালো লাগলে জাস্ট টেক স্ক্রিনশট। Price থাকছে 3000 টাকা। ওকে, 3000 টাকা।
আপু, তুমি জাস্ট লাস্ট।
আপু তোমারটা কয়টা কালার ছিল? আচ্ছা ফারা খান আপু, আমারটার অ্যাকচুয়ালি 5টা 6টা কালার মেবি অ্যাভেলেবেল ছিল। আমি যেটা পরে আছি এটার অনেকগুলো কালার্স আছে, ঠিক আছে? আমি লাইভের আমাকে একটু দেওয়া যাবে কালার্সগুলো? একটা সেকেন্ড, 4টা কালার। আচ্ছা আমাকে একটু দেন না, জাস্ট আমি ছটপট দেখে দিই। আপু আপনি একটা শর্ট ভিডিও করে ফেলবেন, আমি কালার্সগুলো দেখাবো একটা একটা that time. আপু আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, একটা সেকেন্ড, একটা সেকেন্ড। বৃষ্টি, না এখনো যাইনি, তুমি একটু পরে যাও, আমি বনানীতেই আছি, তুমি একটু পরে যাও। ঠিক আছে, ঠিক আছে, ওকে। ওকে, সো আমি কালার্সগুলো দেখিয়ে দিচ্ছি, আমার ড্রেসে কি কি কালার্সগুলো অ্যাভেলেবেল আছে, সো that আপনারা যেন ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওকে, সো এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমারটার একটা colour which is olive tone, and আরেকটা খুব সুন্দর কালার আছে which is the black one. এই যে ব্ল্যাক অ্যান্ড সেই সাথে হচ্ছে হট পিঙ্কের একটা কম্বিনেশন পাচ্ছেন। আরেকটা কালার থাকছে ব্ল্যাক এর সাথে ব্লু এর কম্বিনেশন, Malay সিল্কের মাঝে খুবই দারুণ আরেকটা colour. And here is another one, এটা থাকছে ব্লু স্টোনের মাঝে খুব সুন্দর একটা ড্রেস। ওকে, সো এই থাকছে আরেকটা bottle green, and last one থাকছে the white one. এই যে খুব সুন্দর একটা হোয়াইট কালার। সো সবগুলো কালার আমি দেখে দিলাম, সেম Price 2850 টাকা করে পাচ্ছিলেন আজকে। ওকে, সো নেক্সট ওয়ানের দিকে যাচ্ছি অ্যান্ড নেক্সট আমাদের একটু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো।
এগুলো নেক্সট লাইভে দেখবেন, আজকে জাস্ট একটু
এটাও কিন্তু আমাদের আজকে, হ্যাঁ, আজকে লাইভে আমরা জাস্ট একটা ঝলক দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে, ছোট্ট ঝলক।
কালেকশন।
সো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এগুলো আমাদের মানে এক্সক্লুসিভ কালেকশনের মাঝে কিছু আছে যেগুলো হলো বেসিক্যালি একটু কাফতান স্টাইলের, না আপু?
এগুলো কাফতান একদম।
ইয়া, সো আবায়া বা কাফতান স্টাইলের মাঝে অ্যাকচুয়ালি করা ড্রেসগুলো অনেক pretty and it's a shaded ombre shaded এর একটা ইয়ে পাচ্ছেন আপনি, সিল্ক মেটেরিয়ালস পাবেন। অ্যান্ড সেই সাথে নেকটা পুরোটা, এগুলো পুরোটা হাতের কাজ করা থাকে, কারচুপি কারদানা অ্যান্ড সেই সাথে ডোরে সুতার কিছু কাজ থাকে। সো ডিফারেন্ট একটা ওয়ার্ক প্যাটার্ন আপনি পাচ্ছেন রাউন্ড কাটের নেক সহ। সো এটা কিন্তু হিজাবি আপুরা পরতে পারেন বা আপনারা স্টাইল করে সুন্দর মতন একটা প্যান্ট দিয়ে বা প্লাজো দিয়ে বা লেগিংস জেগিংস যেটাই হোক, সুন্দর মতন আপনারা ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন।
এগুলো আমাদের কালেকশন
ওকে, এই কালেকশনগুলো আমরা নেক্সট লাইভের জন্য রাখছি। সো আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। So here is another one. এই যে দেখেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে কি করতে হবে? রোজ প্যাটেল পেজটাকে ফলো করতে হবে অ্যান্ড সেই সাথে আপনাদেরকে সুন্দর করে জাস্ট আপনাদের সাইজটা মেনশন করে অর্ডারটা করে দিতে হবে। এগুলো আসলে ফ্রি সাইজ, এটার কোনো সাইজের আসলে ব্যাপার থাকে না। সো এখন যেটা দেখাচ্ছি এটা বেসিক্যালি আমাদের, এটাও সিল্ক, বাট এটাকে বলা হয় হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা সিল্ক, কজ এটা আপনি পুরোটা শেডেড এর মাঝে পাবেন অ্যাকচুয়ালি। সো এটা হচ্ছে টাই ডাই টাইপের একটা শেড পাচ্ছেন আপনি, ব্ল্যাক অ্যান্ড অমব্রে বলা হয় এটাকে।
অমব্রে।
সো এখানে ব্ল্যাক অ্যান্ড সেই সাথে সুন্দর একটা green stone and lemon and white, মানে তিন চারটা কালারের একটা শেডেড আপনি পাচ্ছেন। নেকটা খুবই নাইসলি হ্যান্ড স্টিচের ওয়ার্ক করা, দানা অ্যান্ড ছোট ছোট রাইস পার্লের ওয়ার্ক আছে, কিছু কিছু আবার 3D sequence. এই যে দেখেন, মানে একদম লিফের মতন ডিজাইনের যে সিকোয়েন্সটা দেখছেন, এটা হচ্ছে 3D সিকোয়েন্সের ওয়ার্ক। সো খুবই প্রিটিয়েস্ট একটা কালেকশন আপনি সিল্কের মাঝে পেয়ে যাচ্ছেন। এটাও আবায়া স্টাইলের মাঝে থাকবে অ্যান্ড ভালো লাগলে এটাও চাইলে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো এই হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা নেক্সট লাইভে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখবো আপুরা।
নেক্সট লাইভে এগুলো তো শো করে।
সো এই যে দেখেন স্লিভসটা। ওকে, আজকে জাস্ট একটা ঝলক দেখে গেলাম। এটা প্রাইসটাকে আমরা বলবো নাকি নেক্সট লাইভে?
নেক্সট লাইভে আমাদের আরো নিউ এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা, নেক্সট লাইভে আমরা এটা Price রিভিল করবো। সো আরো অনেক কালেকশন আছে অ্যাকচুয়ালি, সো আমরা দেখবো ইনশাল্লাহ। আজকে একদম চাচ্ছিলাম আমার বাজেট ফ্রেন্ডলি প্রাইসের কালেকশনগুলো দেখাতে, দেখিয়ে দিলাম। আপুরা যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো আজ তাহলে বিদায় নিচ্ছি and thank you, thank you, thank you so much. 1K view দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। Thank you so much for watching today's live session. ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সবাই অ্যান্ড আমাদের পেজটা ডেফিনেটলি ফলো করবেন and please visit our store. আল্লাহ হাফিজ সবাইকে, thank you so much.